সিলেট মানেই পাহাড়, ঝর্ণা আর স্বচ্ছ পানির খেলা। প্রকৃতিপ্রেমীদের কাছে সিলেট এক স্বপ্নের ঠিকানা। সেই স্বপ্নকেও আরও রঙিন করে তোলে উত্তমছড়া আর তুরংছড়া এই দুটি জনপ্রিয় ভাইরাল স্পট। সামনে ভারতের সীমান্ত আর ওপারে মেঘালয়ের পর্বতমালা। সেই পাহাড় বেয়ে নেমে আসা ঝর্ণার ঠান্ডা স্বচ্ছ জল ছুটে আসে বাংলাদেশের ভেতর দিয়ে। উত্তমছড়া কিংবা তুরংছড়ায় গেলে মনে হয় যেন সাদা পাথর বা বিছানাকান্দিতে চলে এসেছি। সীমান্ত বেড়ার একেবারে পাশে অবস্থিত হওয়ায় জায়গাটি অনেকটা নিরিবিলি। প্রকৃতির কোলেই এখানে খুঁজে পাওয়া যায় শান্তি আর প্রশান্তি। আজ আমরা ছুটে চলেছি এই দুটি পর্যটন স্পট ঘুরে দেখতে, আর সেই অভিজ্ঞতা ভাগ করে নেব আপনাদের সাথে। আমাদের যাত্রা শুরু হয় চট্টগ্রামের দামপাড়া বাস কাউন্টার থেকে। যাওয়ার একদিন আগেই আমরা সৌদিয়া বাসের টিকিট কেটে রাখি। পূজার সময় চাপের কারণে টিকিট পাওয়া কঠিন হওয়ায় এবারের যাত্রা আমাদের হয় নন এসি বাসে, যার ভাড়া ছিল ৯০০ টাকা। রাত ৯:৩০টায় আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দিই। পথে ট্রাফিক জ্যামের কারণে আমাদের সিলেট পৌঁছাতে প্রায় ১৩ ঘন্টা সময় লাগে।
ফাইনালি হচ্ছে আমরা হুমায়ুন চত্বরে এসে নামলাম আর কি। প্রায় 4.5 ঘন্টার মতো হচ্ছে জার্নি করছি। আর এই হচ্ছে হুমায়ুন চত্বর, এখানে হচ্ছে মেইনলি বাসগুলো থামে, এরপরে হচ্ছে বাস স্ট্যান্ড চলে যায়। তো আমরা এখন এখানে লেট করবো না। আর এখন অলমোস্ট 11:30 বাজে, সরি 10:30 বাজে। তো আমরা হচ্ছে একটু নাস্তা করবো সকালে, 5 বাই ওদিকে চলে যাব। দেন হচ্ছে ওখান থেকে দেখি আজকে কোথায় যাওয়া যায়। তো আমরা হচ্ছে এখন আম্বারখানা হচ্ছে বাস পয়েন্টে চলে আসছি। 5 বাই রেস্টুরেন্ট থেকে হচ্ছে খাওয়া দাওয়া করলাম কিছু, খাওয়া দাওয়া করে সরাসরি ওইখান থেকে হচ্ছে রিক্সা নিছি। রিক্সা নিয়ে হচ্ছে 50 টাকা করে, মানে পুরো রিক্সা আর কি, আমরা দুইজন যেহেতু 50 টাকা করে, 50 টাকা দিয়ে আর কি এখানে চলে আসছে আম্বারখানা বাস পয়েন্ট। এটা হচ্ছে মূলত এই যে এরিয়াটা, এটা হচ্ছে আম্বারখানা বাস পয়েন্ট। যদি আপনারা সিএনজি অথবা রিক্সা যে কাউকে বলেন না কেন আপনাদেরকে দেখাই দিবে। আর এখান থেকে একটু ওইদিকে সামনে হচ্ছে আম্বারখানা পয়েন্ট, যেখানে হচ্ছে নর্মালিতে সিএনজি পাওয়া যায়। তো আমরা হচ্ছে এসে এখানে বিআরটিসি বাস, যেটা একদম ডাইরেক্ট চলে যায় ভোলাগঞ্জ এবং সাদা পাথর। তো আমরা হচ্ছে ভোলাগঞ্জ পর্যন্ত টিকিট নিছি। জনপ্রতি হচ্ছে আমাদের 60 টাকা করে পড়ছে। আর এই মুহূর্তে হচ্ছে আমরা ওয়েট করতেছি, বাস ফিল আপ হয়ে গেলেই হচ্ছে আমরা ভোলাগঞ্জের দিকে চলে যাব।
সো আমরা হচ্ছে এখন এই ভোলাগঞ্জ এই যে মোড়ে, এই মোড়টাতে হচ্ছে নামছি। এইখান থেকে হচ্ছে এদিক থেকে হচ্ছে সিলেট থেকে বাস আসছে, মানে আম্বরখানা থেকে। আর এই রোডটা দিয়ে হচ্ছে আপনার সাদা পাথর। তো আমরা হচ্ছে এদিক দিয়ে উৎমাছড়ার দিকে যাব। এই যে ব্রিজটা, এই ব্রিজটা পার হইতে হবে। তো আমরা দেখি এই জায়গাতে হচ্ছে আপনার ভাড়া ওরা খুব বেশি বলে। তো রাফি আসো। তো আমরা হচ্ছে একটু দেখি ওই ব্রিজটা পার হবো। এইখান থেকে ওরা 70 টাকা ভাড়া বলতেছে আর কি। তো যতটুকু আমি দেখছি এবং শুনছি সেটা হচ্ছে 20 টাকা অথবা 30 টাকা সর্বোচ্চ ভাড়া জনপ্রতি। সো ওরা মানে 70 মিনস 140 টাকা, খুবই ওভার রেট। না ভাইয়া, না না যান। সো এই তো আমরা হচ্ছে একটু ব্রিজটা হাঁটতেছি, ব্রিজটা হেঁটে হচ্ছে ওই পারে চলে যাব। গতকালকে রাত্রে হচ্ছে বৃষ্টি হয়েছিল, তো এখন একদমই ফকফকা রোদের আলো, গা পুড়তেছে ওইরকম রোদ। তো আমরা একটু এই ব্রিজের উপর দিয়ে হাঁটতেছি। এই যে হচ্ছে ব্রিজ, আকাশের দিকে দেখেন পুরো নীল আকাশ, আর এই হচ্ছে পানি। এটা এদিক থেকে হচ্ছে সাদা পাথর, আর ওই যে পাহাড় যেগুলো আছে সেগুলো হচ্ছে মেঘালয়ের পাহাড় আর কি, ইন্ডিয়ার মেঘালয়ের পাহাড়। ওই যে বড় বড় যে পাহাড়গুলো, ওগুলো হচ্ছে ইন্ডিয়ার মেঘালয় পাহাড়। আর এইখানে আসলে অনেকগুলো ঝর্ণা দেখতে পারবেন। এদিক থেকে হচ্ছে এই যে দেখেন এইখানের পানি, এই সাইডটাতে হচ্ছে মাটি আর কি, এই সাইডটাতে। সো এইখানে একটু পানি ঘোলাটে, বা সামনে দেখেন পুরোটা হচ্ছে নীল পানি, এই জায়গাটা সম্পূর্ণ নীল পানি। আর পানিগুলো আসতেছে হচ্ছে সাদা পাথরের ওইখান থেকে। সো ওই পানিগুলো হচ্ছে ইন্ডিয়ার বর্ডার হয়ে আসতেছে আর কি। একদম এই যে এই বরাবর হচ্ছে সাদা পাথর, আমি যে আঙ্গুলটা দেখাইলাম সেই বরাবর হচ্ছে সাদা পাথর। সাদা পাথর এর আগে গেছি, চাইলে হচ্ছে আপনারা আমার আই বাটনে ক্লিক করলে ভিডিওটা দেখতে পারবেন যে কিভাবে আমি একদিনের রাতারগুল এবং সাদা পাথর ভ্রমণ করছি আর কি।
আমরা হচ্ছে মঞ্জু ভাইয়ের বাইকে করে এখন হচ্ছে উত্মাছড়া আর হচ্ছে তুরংছড়াতে যাচ্ছি। প্রথমে হচ্ছে আমরা তুরংছড়াতে যাব, তুরংছড়া ঘুরে এসে দেন হচ্ছে উত্মাছড়াতে বোতল দিয়ে ব্যাক করবো। তো এই মঞ্জু ভাইকে পাইছি হচ্ছে দয়ার বাজার থেকে। আপনারা হচ্ছে ফার্স্টে ভোলাগঞ্জ নেমে দয়ার বাজার আসতে হবে। দয়ার বাজারে হচ্ছে 30 টাকা করে, জনপ্রতি 30 টাকা করে আপনি অটোতে করে চলে যেতে পারবেন। দেন হচ্ছে এই যে মঞ্জু ভাই আছে, মঞ্জু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। মঞ্জু ভাইয়ের নাম, ফোন নাম্বার এগুলো হচ্ছে আমার ভিডিওর ডিসক্রিপশনে লিখে দিব। আর আপনারা যখন আসবেন তখন চাইলে হচ্ছে মঞ্জু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারবেন। আর মঞ্জু ভাই হচ্ছে বাইকে দুইজন আসলে দুইজনকে তো একসাথে নিতে পারবে, এই যে আমাদের মতো দুইজনকে একসাথে নিতে পারবে। আর যদি সিঙ্গেল আসেন সিঙ্গেলও নিতে পারবে, সেক্ষেত্রে হচ্ছে একটু দরদাম করে নিতে হবে আর কি। তবে মঞ্জু ভাই কত রাখবেন যদি দুইটা স্পটে ঘুরাই নিয়ে আসেন?
ভাই দুটাই যদি আমরা তো আপনার নিয়ে আসলে করবো এক টাকা ঘুরবো টাকা খাটাইবো ভাই, আমরা সীমিত ভাড়া পাইনি 500 টাকা নিবো ভাই।
500 টাকা নিন। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। যদি আমার ভিডিও দেখে কেউ আসে আর একটু কমাই নেবেন আর কি, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে ভাই, আমরা যতটুকু পারি ততটুকু হেল্প করে ভাই।
হ্যাঁ অবশ্যই। এই যে আপনি মনে করেন এই ভিডিও দেখে যদি আপনার একটু হেল্প হয় তাহলে আরেকজনের একটু হেল্প করতে সমস্যা কি?
ভিডিও দেখে ভাই, ভিডিও দেখে যদি ভালো লাগে জন্য। হ্যাঁ হ্যাঁ, আর একটা জন্য আছে নতুন জন্য, মায়াবীর জন্য।
হ্যাঁ
ওই জায়গা ভাই এই
মায়াবীর জন্য এটা তো ওই জাফলং এ,
না না না, এখানে নয় না, হ্যাঁ এখানে তুরুংছড়া।
এইখানে।
হ্যাঁ হ্যাঁ, তুরুংছড়া উত্মাছড়ার মাঝে এটা হলো মায়াবী ঝর্ণা।
ও আচ্ছা
এটাতে ভাই আমি যদি এখন সময় পাই আপনাকে নিয়ে যাব, সুন্দর জায়গা।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে। তাহলে হচ্ছে আমরা এখন যাচ্ছি ওদিকে না?
হ্যাঁ, আমরা লাগবে আধা ঘন্টা লাগবে।
আর কতক্ষণ লাগবে আমাদের যাইতে? আধা ঘন্টা। এই উত্মাছড়া যাইতে, উত্মাছড়া থেকে হচ্ছে তুরংছড়া, আগে যাবো আমরা তুরংছড়া, তুরংছড়া ঘুরে এসে উত্মাছড়াতে হচ্ছে বোতল দিব।
পরে হ্যাঁ তুরুংছড়া গোসল দেওয়া যায়।
না তুরংছড়াতে দেখলাম পানি কম, উত্মাছড়া থেকে বেশি না পানি?
হ্যাঁ, বাকি তো বেশি নাই তো পার এই আগে খুব
হ্যাঁ আচ্ছা
থেকে আগে।
ঠিক আছে। হ্যাঁ।
তুরংছড়া চলে আসছি, মানে তুরংছড়ার এরিয়াতে। এই যে এই পর্যন্ত হচ্ছে আমাদের বাইকটা নিয়ে আসছি। আর এই যে দেখেন একদমই হচ্ছে এইখান থেকে দেখা যায়, এই যে এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, মানে পাহাড়ের 3 ভাগের 1 ভাগ পড়ছে আমাদের দেশে আর 2 ভাগ পড়ছে ওদের ওইখানে। সো এই হচ্ছে এই পর্যন্ত আর কি। আমরা হচ্ছে বাইক নিছি, বাইকটা নিয়ে হচ্ছে যাচ্ছি আর কি তুরংছড়ার ওদিকে। এই পর্যন্ত হচ্ছে বাইক, এরপরে হচ্ছে আর বাইক নেওয়া যাবে না। তো আমরা দেখি একটু হেঁটে হেঁটে সামনে তুরংছড়ার ওদিকে যাইতে হবে। তো আমরা হচ্ছে এই যে পুরা বর্ডারের পাশে, এই যে বর্ডারের লাইন ভাই, ওই যে ওইটাও কি বিজিবি কেমন হয় বাজার ছিল, ওই যে ছোট করে দোকান। আচ্ছা, সো এইটা হচ্ছে একদম ইন্ডিয়া বর্ডারের পাশে। আমি এই ফার্স্ট টাইম আসছি এখানে তুরংছড়াতে। তো একদমই হচ্ছে ইন্ডিয়া বর্ডারের পাশে এই যে। আর আশেপাশে এই মুহূর্তে কোনো বিজিবি বিএসএফ কেউ নাই। সো আমরা একটু আসলাম আর কি ঘুরতে, এই সুযোগে দেখি। এই যে মেইন ইয়াতে চলে আসছি তুরংছড়া। ওয়াও, ও অসাধারণ, ও কি স্বচ্ছ পানি। এই যে পানির ফ্লোটা দেখেন ওদিক থেকে খুবই স্বচ্ছ। আর এই যে বাচ্চারা এখানে গোসল করতেছে, তারপরে এদিক দিয়ে মাছ ধরতেছে। এই হচ্ছে তুরংছড়া। ওদিক থেকে হচ্ছে ঝর্ণার পানিগুলো আসে না পাহাড়ের বেয়ে বেয়ে। তো ও আমার এই পানিগুলো দেখে এখন নিচে নামতে ইচ্ছে করতেছে, মানে গোসল করতে ইচ্ছে করতেছে। তবে আমরা যেটা ফিক্স করছি সেটা হচ্ছে উৎমাছড়াতে যেয়ে গোসল দিব। তো এই কারণে আর এইখানে তেমন নামবো না পানিতে, জাস্ট আপনাদেরকে কিছুটা ভিউ দেখাবো, দেখাই হচ্ছে চলে যাব। এই যে উৎমাছড়ার দৃশ্য, এই পানি এইখানে মনে করেন যে এইখানে যদি শুয়ে থাকেন, উফ, মানে ভাবা যায় কোন লেভেলের শান্তি লাগবে আপনার, মানে আপনি ইমাজিন করতে পারবেন না যে এখানে কোন লেভেলের শান্তি আপনি পাবেন। আর ওই যে ওইখানে হচ্ছে ইন্ডিয়ার ফ্ল্যাগ দেওয়া, মানে ওই সাইডটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার আর কি। তো আমরা এই যে তুরংছড়ার যে পানি, স্বচ্ছ পানি, একদমই ফ্রেশ ক্রিস্টাল ক্লিয়ার পানি আর কি। এই যে এইখান দিয়ে হচ্ছে একটা গেটের মতো আছে, খাঁচা আর কি, ওইটা কাঁটাতার দিয়ে রাখা। আমরা ওদিকে না যাই। হ্যাঁ ওদিক দিয়ে আসো, এখানে জুতা রাখছি, এদিক দিয়ে আসো।
তো আমাদেরকে হচ্ছে দেখেন, আমরা হচ্ছে ও পানির ফ্লোটা দেখেন, ও এগুলোকে বলে হচ্ছে কালা পাথর। তো এগুলাতে সাবধানে, অবশ্যই সাবধানে আসতে হবে, বলা যায় না কখন কোন পাথরে পিছলা খেয়ে পড়েন। তা আমি একটু দেখি। ওকে, পাথরটা পিছলা আছে। ও আল্লাহ, কি অসাধারণ দৃশ্য ভাই! আপনি এখানে নিয়ে আসেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে এখান দিয়ে হচ্ছে পানি আসে, ওই যে মাছ ধরতেছে, আর ভাই হচ্ছে পানিতে একটু মুখ ধুচ্ছে। এই হচ্ছে তুরংছড়া, ওদিকে হচ্ছে ইন্ডিয়ার ইয়ে আর কি ফ্ল্যাগ দেওয়া, তো ওদিকে যাব না। তো আমরা হচ্ছে তুরংছড়া দেখে বিজেপির বিএসএফ বলি, বিএসএফ এর মাথার উপর একটু ড্রোন নিয়ে গেছিলাম, ওরা চা পানি খাচ্ছে। সো ওদেরকে দেখে আমরা চলে যাচ্ছি একটু এখন উৎমাছড়ার দিকে যাব। আপনারা কি ভাই এখানে থাকেন? ও ওদিকে যান না, ইন্ডিয়া যান না?
না না, যাওয়ার দেয় না তো, বেড়া বেড়াই গেছি না এখন।
হ্যাঁ, যাওয়ার দেয় না, আগে দিত।
আগে তো যাওয়ার ছিল, সময় বাজার ছিল, করোনার পরে তো তো বন্ধ হয়ে গেছে বাজার, তো বন্ধ ওখানে।
বাজার এখন নাই আর,
বাজার কোনটা ছিল ভাই?
সেই টানসিনি বাজারটা হয়েছে হয়েছে বাজার ওই,
কোনটা?
ওইটা আর নাই বাজার।
হ্যাঁ এটা তো ভাঙ বাজার নেই।
আমি একটু চকলেট টকলেট কিনতে চাইছিলাম ইন্ডিয়ান,
হ্যাঁ, পাবেন,
ওগুলো উৎমাছড়া পাবেন চকলেট।
উত্মাছড়া পাবো না, দেখি। তো আমরা যে রোড ধরে আসছিলাম, এই যে গ্রামের ভিতর দিয়ে আর কি, এটা এখানে লাস্ট বাড়ি কি এগুলাই, এর বাইরে আর তো নাই।
এইগুলো।
সো আমরা ওই আবার এই গ্রামের ভিতর দিয়ে আবার চলে যাচ্ছি উৎমাছড়ার ওদিকে। তো আমরা হচ্ছে তুরংছড়া থেকে শেষ করে হচ্ছে উৎমাছড়ার দিকে চলে আসছি। আর এই হচ্ছে উৎমাছড়ার ওই যে সামনে ইয়াটা আর কি, ওই যে লাল ফ্ল্যাগ। আর ওই যে আপনারা যে ইয়াটা দেখেন সচরাচর যে বাংলাদেশের লাস্ট বাড়ি যেটাকে বলেন আর কি আপনারা, সো এইটা। আর এদিকে প্রচুর রোদ, বেটার হয়তো যে তুরংছড়াতেই সম্ভবত ওইখানে গোসল করলেই সব থেকে বেটার হয়তো। আর এই যে দেখেন পাহাড় দিয়ে ঢাকা আর কি, এই সাইডটা সবগুলোই হচ্ছে মেঘালয়ের পাহাড়। তো ওই পাহাড়ের পানিগুলোই হচ্ছে বেয়ে বেয়ে এগুলোতে আসতেছে। আর এদিকে হচ্ছে এই যে পাথর, ছোট ছোট পাথর তুলে রাখছে আর কি, এই যে। তো রেড ফ্ল্যাগ মানে তো হচ্ছে সীমানা, সীমানা বলাই যায়। তো এই হচ্ছে উৎমাছড়া, অনেকটা সাদা পাথর বিছানাকান্দির মতো। তো বলতে গেলে অনেকটাই বিছানাকান্দি, আবার সাদা পাথরও, কারণ এখানে মোটামুটি কিছু পাথর আছে, বাট এগুলা সাদা না, কালো, ছোট ছোট কিছু সাদা পাথর আছে। সো এ আর কি। তো একটু এখন ফার্স্ট হচ্ছে দেখি পানির ফ্লো আছে মোটামুটি, তো ওদিকে যে গোসল করে নিব। বা আমার শরীর থেকে যেহেতু নন এসি বাসে আসছি, সো শরীরে গরম ইয়েটা ছাড়তেছে না। এখানে পানির ফ্লোটা কম, ওইখানে পানির ফ্লো বেশি ছিল। এই যে দেখেন পানির ফ্লো একদমই কম। সো ওই যে মানুষ ওই পর্যন্ত চলে গেছে, আর ওই পাশে হচ্ছে পর্যটক কিছু, ওই যে। তো এই পানি আর কি, এটা হচ্ছে উৎমাছড়া। আমরা হচ্ছে এখন একটু গোসল করব, এখানে আর দাঁড়ায় থাকা পসিবল না, পানিতে ঠান্ডা হইতে হবে।
তো আমরা হচ্ছে উৎমাছড়াতে অনেকক্ষণ, প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতো গোসল করলাম। গোসল করে হচ্ছে এই যে এই হচ্ছে উত্মাছড়া, এই হচ্ছে উত্মাছড়া। আর এখন হচ্ছে বিকালের সূর্যটা হচ্ছে ওদিক থেকে আমাদের এদিকে পড়াতে পাহাড়গুলার সৌন্দর্য আরো ফুটে উঠছে। সো এই যে দেখেন নীল আকাশ। তো এখন হচ্ছে আমরা চলে যাব। তো এখানে হচ্ছে মারামারি লাগছে আর কি। এখন অলমোস্ট হচ্ছে কয়টা বাজে? 5:30 বাজে। তো আমরা এখানে দাম বেশি, ইন্ডিয়ার বর্ডার থেকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছে সবগুলোই বেশি, এর থেকে বিছানাকান্দিতে মোটামুটি সস্তায় কিনতে পারছিলাম। তো দেখি ড্রাইভারের পরিচিত নাকি আছে। আর এই সেট দিয়ে হচ্ছে পুরো মদের গন্ধ আসতেছে এই পাশ দিয়ে। দেখি এখানে আর একটা আছে।
কোনো কিন্তু দাম বুঝ যাবো।
এটা বিকিয়া তোমার 840 টাকা।
ওইসা বুঝছি।
আর ধর্ম 700 টাকা।
এখন কত বেচছে? 650 তারা কইয়া দিল, ওখানে লইলাম না।
কোনটা?
ওটা
থেকে আমরা কিছু ইয়ে নিয়ে নিলাম, কিটক্যাট চকলেট। তো এখন হচ্ছে ইয়েতে যাব, কই জানি দয়ার বাজার না, আমাদেরকে একবারে ইয়াতে নামাই দিয়ে আসেন না, ওই ভোলাগঞ্জ।
বাজার বাসও দিয়ে নি। ভোলাগঞ্জ বাসও সাদা পাথর বাসে।
হ্যাঁ ওদিকে নিয়ে যান। হ্যাঁ ঠিক আছে, চলো বিসমিল্লাহ আসতে। ওকে, তো আমরা এখন হচ্ছে ভোলাগঞ্জ বাস কাউন্টারে যাচ্ছি না?
হ্যাঁ,
এটা এটা গ্রামের ভিতর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
ও, আমরা তো অন্য রাস্তা দিয়ে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা একদম বর্ডারের সাইড দিয়ে।
হ্যাঁ।
ওকে,
রাস্তায় বিএসএফের ক্যাম্প ওই সামনে, ওই
ও ওই যে দাঁড়িয়ে আছে। ঠিক আছে, এখানে কয়টা হচ্ছে সাদা পাথর নিছি, ছোট ছোট। এখানে একটু মনে হয় ভারী লাগতেছে ব্যাগে।
তো ফাইনালি হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে ওইখান থেকে আর কি উত্মাছড়া ওই কেনাকাটা করে হচ্ছে ভোলাগঞ্জ বাস স্টেশনে চলে আসছিলাম। তো ভোলাগঞ্জ বাস স্টেশন বলতে হচ্ছে কি আমরা যেখান থেকে উত্মাছড়াতে যাওয়ার জন্য যে ভোলাগঞ্জ মোড়ে নামছিলাম ওইটার পাশেই হচ্ছে বাস স্ট্যান্ড। তো ওই বাস স্ট্যান্ডে চলে আসছে আমাদের ওই বাইক যিনি উনি হচ্ছে আমাদেরকে বাস স্ট্যান্ডে নামাই দিছে। তো ওইখান থেকে হচ্ছে আমরা 70 টাকা করে আবার টিকিট কাটছি। 70 টাকা করে টিকিট কেটে হচ্ছে আসছি আম্বরখানা পয়েন্টে। আম্বরখানা পয়েন্ট থেকে একটু সামনে এসে হচ্ছে খাওয়া দাওয়া করলাম। আমাদের এখানে এক ভাই ছিল, মহরম ভাই, তো ওনার সাথে দেখা করলাম। সকালবেলাও দেখা করছি, বাট আবারও এসে দেখা করে কতক্ষণ আড্ডা দিলাম, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে হচ্ছে বাস কাউন্টারে চলে আসছি। আর আমাদের এখন বাস এই যে চলে আসছে। রাতের বাসটা ছিল এসি, গতকালকে তো আমরা আসছি হচ্ছে নন এসিতে। তো আজকে যাওয়ার বাসের টিকিটটা ছিল এসি, কারণ এসি টিকিট পাইছিলাম, তাও হচ্ছে একদম লাস্ট সিট আর কি। সো এখন হচ্ছে আমরা চিটাগাং উদ্দেশ্যে রওনা দিব আর কি। আর আজকে আমাদের সিলেটের যাত্রা এখানেই শেষ। আর আপনারা যারা সিলেটে থাকতে চান তারা হচ্ছে এই হুমায়ুন চত্বরে অথবা দরগা গেট এই আশেপাশে অনেক ধরনের হোটেল পাবেন, এসি, নন এসি, চিপ রেটে, লাক্সারিয়াস টাইপের হোটেল সব কিছুই পাবেন। যারা থাকতে চান সিলেটে, এক রাত স্টে করতে চান, তারা হচ্ছে এইসব জায়গাতে হোটেল চেকিং করতে পারেন। তো আমরা হচ্ছে আর থাকবো না, আমরা হচ্ছে এখন চলে যাব। আর আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।